আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন আশা করি আপনারা। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঁটুর ফোলা নিয়ে। আজকাল অনেকেই দেখি যে হাঁটু ফোলার জন্যে ইনজেকশন দিয়ে পানি বের করতেছেন। আজকাল দেখি অনেক সময় যে হাঁটুর ফোলা ফোলার জন্যে বিভিন্ন ধরনের ইনজেকশন দিচ্ছেন, নানান কোনো কিছু করতেছেন হাঁটু নিয়ে। কিন্তু কিছু আধুনিক চিকিৎসা পদ্ধতি বা ব্যবস্থার মাধ্যমে এই হাঁটুর ফোলা কমানো সম্ভব। অর্থাৎ আপনি যদি ইনজেকশন নাও দেন বা ইনজেকশন দিয়ে পানি নাও বের করেন, এর বিকল্প ব্যবস্থা আপনার আছে। এই হয়তোবা চিকিৎসা ব্যবস্থা আজকাল নতুন বা আধুনিক বা বর্তমান যে চিকিৎসা ব্যবস্থাটা আসছে, এটা অনেকের মধ্যেই নাই বা অনেকেই হয়তোবা এটা অ্যাকসেপ্ট করে নাই আজকাল যুগে। যার কারণে করতেছে কি, অনেকেই হয়তোবা এই ইনজেকশন দিয়ে পানি বের করে ফেলতেছে। যখন আপনি ইনজেকশন দিয়ে পানিটা বের করছেন, আপনার এই যে হাঁটুতে সাইনোভিয়াল ফ্লুইড আছে, অর্থাৎ লিকুইড আছে, অর্থাৎ একটা আঠালো পদার্থ আছে, যেটা হচ্ছে আপনার দেখবেন যে মাংস কাটার সময় বা বা গরুর পা কাটার সময় বা খাসির দেখবেন যে আঠালো পদার্থটা পড়ে যাচ্ছে, এটাকে বলি আমরা সাইনোভিয়াল ফ্লুইড বা সাইনোভিয়াল মেমব্রেন ঘষা খাওয়ার ফলে দেখা যাচ্ছে যে এটার উৎপাদন হয়। আপনি যখন ইনজেকশন দিয়ে পানিটা বের করছেন তখন দেখা যাচ্ছে যে ইনজেকশনের সাথে সাথে আপনার এই সাইনোভিয়াল ফ্লুইডও চলে যাচ্ছে। এতে কি হচ্ছে, আপনি লং টাইমের জন্য আরও অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন এবং অস্টিওআর্থ্রাইটিস আরও বেড়ে যাচ্ছে। কিন্তু দর্শক, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে কিছু অ্যান্টিবায়োটিক ওষুধের মাধ্যমে এবং কিছু ফিজিক্যাল এক্সারসাইজ বা এক্সারসাইজের মাধ্যমে, অর্থাৎ কিছু ব্যায়ামের মাধ্যমে এই যে ফোলাটা, এই যে পানিটা জমে যাচ্ছে, এটা বের করা সম্ভব বা এটাকে আস্তে আস্তে রিমুভ করা যায়। তো দর্শক, আপনারা যারা অন্তত এরকম পর্যায়ে আছেন যে হাঁটু অনেক ফুলে গেছে বা ফোলার কারণে আপনি যেটা করতেছেন যে মাঝে মাঝেই এরকম ইনজেকশন দিয়ে পানি বের করছেন, পরে স্টেরয়েড দিচ্ছেন, দেখা গেল এগুলো আপনার অনেক সময় সাইড ইফেক্টে পরিণত হচ্ছে। একটা পর্যায়ে আপনি হাঁটু রিপ্লেসমেন্ট করতে বাধ্য হচ্ছেন বা অনেক সময় দেখা যাচ্ছে যে এটার পরবর্তী স্টেজে যে আপনি হাঁটু নিয়ে আরও খারাপ পর্যায়ে চলে যাচ্ছেন। তো দর্শক, তাদের জন্য আজকে সচেতন করার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। তারা অবশ্যই কিছু এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারেন, যে ব্যায়ামগুলো আমরা আজকে আপনাকে দেখাবো। এক্সারসাইজ বা ব্যায়ামগুলো করলে অনেক সময় কমবে এবং পাশাপাশি আপনাকে একজন physiotherapy বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, অথবা যদি তার কাছে গিয়ে আপনার সমাধান না পান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের গুলশান শাখা আছে, চিটাগং শাখা আছে। অবশ্যই যে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।